আসসালামু আলাইকুম, FabricHall-এর নতুন ভিডিওতে স্বাগতম। চলে এলাম কটসেটের আরো একটি চমৎকার ড্রেস নিয়ে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মসলিন কটনের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1350 টাকা। ড্রেসটির নেক পোর্শনটিতে থাকছে খুবই চমৎকার একটি লেস বসানো। স্লিভসে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে লেসের প্যানেল করা। স্লিভসটি লুজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসটির লং হচ্ছে 38, বডি পেয়ে যাচ্ছেন 44। 38 থেকে 42 বডির যে কেউ ড্রেসটি কমফোর্টলি পরতে পারবেন। আমাদের এই ড্রেসটি খুবই সফট, না পরলে তো বুঝতেই পারবেন না যে কতটা আরামদায়ক। আমাদের এই ড্রেসটি সরাসরি দেখতে খুবই চমৎকার। ড্রেসটির প্যান্ট পেয়ে যাচ্ছেন সারারা গারারা স্টাইলে। প্যান্টটির লং হচ্ছে 39। আমাদের এই ফুল কটসেটটি নিতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আসতে চাইলে আমাদের 14 শান্তিনগর ওয়্যার হাউস অথবা বেলি রোড 1/2 বেলি ফিয়েস্তা আমাদের শোরুমে আসতে পারেন। ধন্যবাদ।